আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। It's me Ashraful Islam Lalon, Ashraful Islam Lalon Italy page এবং ইউটিউব চ্যানেল। যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা অভিনন্দন। যারা ফেসবুকে থেকে দেখছেন ফেসবুক পেজটি লাইক ফলো শেয়ার দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ধন্যবাদ। তো আজকের টপিকটা হলো যে ইতালি ভিএফএস গ্লোবাল আজকে কি পরিমাণ রিটার্ন পাসপোর্ট, স্ক্যান পাসপোর্ট এবং কি মেলের মাধ্যমে এবং ওয়েব ফর্ম পূর্ণ মাধ্যমে কি পরিমাণ পাসপোর্ট সাবমিট করছে এবং কি পরিমাণ ভিসা ডেলিভারি দিয়েছে এবং কি পরিমাণ রিজেক্ট হয়েছে। এবং আরেকটি টপিক হলো যে গুরুত্বপূর্ণ টপিক, যে আগামী ছাব্বিশ সাল এবং কি সাতাইশ সাল এবং কি আঠাইশ সাল তিন বছরের যে গেজেট পাশ করা হয়েছে, তো এখানে ছাব্বিশ সালের আবেদনের বিভিন্ন প্রশ্ন করেন আপনারা কমেন্ট বক্সে, তো এই প্রশ্নগুলোর উত্তর দিব। এবং কি যারা ছাব্বিশ সালে অংশগ্রহণ করতে চাইতেছেন তো কিভাবে আপনারা অংশগ্রহণ করবেন এবং কি কিভাবে আপনাদের মাধ্যমকে বলবেন যে আবেদনটা আপনার কোন ক্যাটাগরি করলে আপনার ভালো হবে, তো এই বিষয়গুলো আপনাদের ক্লিয়ার করব। তো আসলেই অনেকে তেইশ সালে এবং কি চব্বিশ সালে জমা দিয়ে বসে আছেন, তো আপনারাও আসলেই এখানে আবেদনে অংশগ্রহণ করতে পারেন। দেখেন তেইশ সালে যারা পাওয়ার তারা পেয়ে গেছে গা, তো বিশেষ করে কোম্পানি অঞ্চলে ঝুলে আছেন, তো যারা তেইশ সালের কোটা বা বাইশ সালের কোটা বা চব্বিশ সালের কোটা, তো আসলে আপনাদের মধ্যে অনেকেই ভিসা পাইতেছে, আবার অনেকেই কিন্তু ঝুলে আছে, একটা সমাধান পাইতেছেন না। এখন এমতো অবস্থা আপনারা কি আরও অপেক্ষা করবেন? দুই হাজার তেইশ সালের আগস্টের পর থেকে কিন্তু ঝুলে আছে, কেউ আগস্টে জমাইছেন, কেউ আগস্ট সেপ্টেম্বরে জমাইছেন, কেউ অক্টোবরে জমাইছেন, কেউ নভেম্বরে জমাইছেন, কেউ ডিসেম্বরে জমাইছেন এবং কি কেউ চব্বিশ সালে জমাইছেন, তো কেউ স্ক্যান কপি জমা দিয়ে বসে আছেন, রিটার্ন পাসপোর্ট এনে বসে আছেন এবং কি অ্যাপয়েন্টমেন্টের জন্য মেল করে বসে আছেন। তো দীর্ঘদিন অপেক্ষা করার পরেও একটা সমাধান পাইতেছেন না, তো আর কত অপেক্ষা করবেন? এখন স্বপ্ন দেখছেন ইতালির, এখন ওইদিকে অনেকে মিডল ইস্ট রাষ্ট্রে থেকে আইসা কিন্তু ওইদিকেও আপনি যাইতে পারেন নাই, তো এখন ব্যর্থ অবস্থা। এখন যদি আবারও ছাব্বিশ সালে গ্যাজেট পাস করছে, এখন এইটা নিয়ে আপনারা কেন এত কথা বলেন? আপনারা বলতে পারেন। দেখেন এই যে তেইশ সালে যারা পাওয়ার তারা কিন্তু পেয়ে গেছে গা, এখন একশো পার্সেন্টের মধ্যে আপনার টু পার্সেন্ট পাইতে পারে আর আটানব্বই পার্সেন্টই পাইবে না। তো এখন এই যে এই ভাগ্যটা আপনার হয়তো নাও থাকতে পারে। তো এখন যদি আমি বলবো না যে ছাব্বিশ সালে আপনি অংশগ্রহণ করবেন, যদি আপনার আপন কেউ থাকে বা আপনার মনে হয় না দূরসম্পর্ক আত্মীয় থাকলো যে না তার দ্বারা আবেদন করলে বা সে আপনার জন্য কাজ করবে, এরকম মন মানসিকতার লোক যদি থাকে তাহলে আপনি তার মাধ্যমে আবেদন করতে পারেন। আর ছাব্বিশ সালে ওরকমভাবে দুর্নীতিটা করতে পারবে না, কারণ কি এখানে দেখেন এই যে যে ক্লিক ডে অংশগ্রহণ করবে ছাব্বিশ সালে, ঠিক আছে, জানুয়ারিতে ফেব্রুয়ারিতে, কিন্তু প্রি কমপ্লার বা যেটা দোমান্দা বা ফর্ম ফিল আপ যেটাই বলেন সেটা কিন্তু আগামী যে অক্টোবরের তেইশ তারিখে, মানে অক্টোবরের তেইশ তারিখে সকাল নয়টা থেকে শুরু হবে এবং কি ডিসেম্বরের সাত তারিখ পর্যন্ত আপনার এই আবেদন প্রক্রিয়াটা চলবে। তো যারা এই ফর্ম ফিল আপটা করতে পারবে বা এই প্রি কমপ্লার বা এই দোমান্দা করতে পারবে তারাই কিন্তু ক্লিক ডেতে অংশগ্রহণ করতে পারবে। আবারও বলে রাখি, তেইশে অক্টোবর দু হাজার পঁচিশ সকাল নয়টা থেকে এই দোমান্দা বা যে আপনার প্রি কমপ্লার বা ফর্ম ফিল আপ, এইটা কার্যক্রম চালু হবে সাতই ডিসেম্বর দুই হাজার পঁচিশ এই পর্যন্ত এটা আপনার চালু থাকবে। তো এই সময়ের মধ্যে কিন্তু আপনাদের এই প্রি কমপ্লার বা দোমান্দা বা ফর্ম ফিল আপটা করতে হবে। তো যারাই করতে পারবে তারাই কিন্তু এই ক্লিক ডেতে অংশগ্রহণ করতে পারবে। তো এখন দুই হাজার ছাব্বিশ সাল, সাতাশ সাল, আঠাশ সালে এই যে লোকগুলো নিবে, তো এই ছাব্বিশ সালে যেহেতু আপনারা আবেদন করতে চাইতেছেন অনেকে, তো এই ছাব্বিশ সালে মোট লোক নিবে এক লক্ষ পঁয়ষট্টি হাজার প্রায়। তো আপনারা অনেকে আবারও প্রশ্ন করতে পারেন যে ভাই এক লক্ষ পঁয়ষট্টি হাজার লোক নিবে প্রায়, তো এই এক লক্ষ পঁয়ষট্টি হাজার কয়টা রাষ্ট্র থেকে নিবে? শুধু কি বাংলাদেশ থেকে? না, শুধু বাংলাদেশ থেকে না, এটা আটত্রিশটা রাষ্ট্র থেকে নিবে। তো এর মধ্যে কিন্তু বাংলাদেশের নামটাও আছে। তো এটা আমাদের জন্য অত্যন্ত সুখবর। তবে এটা দুঃখজনক ব্যাপার যেটা হলো যে এই যে আটত্রিশটা রাষ্ট্রের মধ্যে যে বাংলাদেশে আছে, তবে বাংলাদেশের সাথে বাংলাদেশি ভাই বেরাদাররাই কিন্তু বেশি দুর্নীতিটা করে। তো এই যে এক লক্ষ পঁয়ষট্টি হাজার নুলস্তা যে উঠবে, এর বাইরে যে নুলস্তাগুলো উঠাবে, তো এইগুলো তো ফেক। তো এইগুলোর সাথে বা এইগুলোর দ্বারা প্রতারণার শিকার কে হইব? এই যে আপনি, আমি বা আপনার চাচাতো ভাই বা আপনার পরিচিত একজনই তো কিন্তু এই প্রতারণার শিকার হবে। তো এই জন্য ভেবে চিনতে আপনি অবশ্যই আবেদন করবেন। তো এখানে কয়েকটি ক্যাটাগরিতে আবার ভাগ করে দিয়েছে, কোন ক্যাটাগরিতে কয়জন লোক নিবে বা কোন ক্যাটাগরিতে কয়জন নুলস্তা উঠবে। তো এখানে বিশেষভাবে বলা হয়েছে যেটা অমৌসুমি, যেটা অমৌসুমি বলতে আপনারা কি বুঝেন? অমৌসুমি বলতে বোঝায় যেটা হলে যে স্পন্সর বা নন সিজনাল একই কথা বা একটাই ওয়ার্ড। আপনি এই যে যে তিনটা শব্দ বললাম, তিনটা শব্দ কিন্তু একটাই ওয়ার্ড বা একটা বিষয় বোঝায়। তো এখানে আপনার অমৌসুমি ক্যাটাগরি আওতায় আছে যে ছিয়াত্তর হাজার দুশোটি এন্ট্রি হবে, এবং মৌসুমি ক্যাটাগরি যেটা আপনার মৌসুমি ক্যাটাগরি বলতে পারেন বা সিজনাল বা এগ্রিকালচার, এই তিনটা ওয়ার্ডে কিন্তু একটাই শব্দ বোঝায়। তো আপনারা যেটা বললে বুঝেন ওইটাই আপনি বুঝে নেন। মৌসুমি ক্যাটাগরি বা সিজনাল বা এগ্রিকালচার ক্যাটাগরি আওতায় আপনার আটাশি হাজার এন্ট্রি হবে। এবং কি আরেকটি ক্যাটাগরি যেটা আছে যে কর্মসংস্থানের জন্য যেটা ছয়শো পঞ্চাশটি, এটা কর্মসংস্থানের জন্য যেটা বোঝায় যে আপনি ইতালিতে যাবেন, আপনি ট্যুরিস্ট পয়েন্টে বিজনেস করবেন বা বিভিন্ন পয়েন্টে বিজনেস করবেন, এই ক্যাটাগরি আওতায় ছয়শো পঞ্চাশ জন নিবে। তো এই যে এক লক্ষ প্রায় পঁয়ষট্টি হাজার লোক নিবে, এটা আপনার শুধু বাংলাদেশ থেকে না, এটা আটত্রিশটা রাষ্ট্রে থেকে নিবে। তো দুই হাজার ছাব্বিশ সালের আবেদনের জন্য যে ক্লিক ডে বা ফর্ম ফিল আপ বা প্রি কমপ্লার কবে থেকে শুরু হবে এটা তো ক্লিয়ার করলাম। এখন আবারও বললাম যে আসলে কতজন লোক নিবে কোন ক্যাটাগরি আওতায়, এটাও ক্লিয়ার করলাম। সর্বশেষ যেটা হলে যে ক্লিক ডে সময়সূচি, এইটা আসলে এখন আপনাদেরকে ক্লিয়ার করব যে আসলে এটা ছাব্বিশ সালের কোন মাসে হবে, কোন তারিখে হবে, কোন ক্যাটাগরি কত তারিখে ক্লিক ডেতে অংশগ্রহণ করবে। তো মূলত এটা দুই হাজার ছাব্বিশ সালের বারোই জানুয়ারি সকাল নয়টা বাজে সিজনাল বা কৃষি বা আপনার মৌসুমি বলতে পারেন, যেটা এই ক্যাটাগরি আওতায় আপনার ক্লিক ডেতে অংশগ্রহণ করবেন বারোই জানুয়ারি। এবং কি দ্বিতীয়তে যেটা নয় ফেব্রুয়ারি দুই হাজার সালে সকাল নয়টা বাজে সিজনাল বা ট্যুরিজম সেক্টরে যেটা, এটা আপনার নয় ফেব্রুয়ারিতে আবেদন ক্লিক ডেতে অংশগ্রহণ করবেন। এবং কি ষোলোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ সকাল নয়টায় নন সিজনাল বা স্পন্সর বা অমৌসুমি ষোলোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ সালে সকাল নয়টা বাজে এটাতে ক্লিক ডেতে অংশগ্রহণ করবেন। এবং আরেকটা ক্যাটাগরি যেটা হলে যে আঠারোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ সালে সকাল নয়টা বাজে ডোমেস্টিক যেটা গৃহকর্মী, এই ক্যাটাগরির আওতায় আপনারা আঠারোই ফেব্রুয়ারি সকাল নয়টা বাজে অংশগ্রহণ করবেন ক্লিক ডেতে। তো সকল বিষয়গুলোই আপনাদেরকে ক্লিয়ার করা হলো। তো পুঙ্খানুপুঙ্খানুভাবে একবার স্পষ্টভাবে আপনাদেরকে ক্লিয়ার করা হয়েছে। দেখেন এত সুন্দরভাবে আপনাদেরকে বোঝানোর পরও কিন্তু আপনারা অনেক সময় প্রশ্ন করেন। অবশ্যই আপনারা যেটা বুঝবেন না বা যে বিষয়টা আপনাদের জানার আছে ওইটা আপনার কমেন্টে জানাবেন, অবশ্যই ভিডিওর মাধ্যমে ওইটা কিন্তু ক্লিয়ার করে দেওয়া হয়। আর মূলত এখানে দুই হাজার তেইশ সালের ভুক্তভোগী, চব্বিশ সালের ইতালি ভিসা ভুক্তভোগী, পঁচিশ সালে ইতালি ভিসা ভুক্তভোগী, family visa, tourist visa, business visa, agriculture sponsor, domestic, যেই ক্যাটাগরি বলেন প্রত্যেকটা ক্যাটাগরিকেই বা এই যে প্রত্যেকটা সেক্টরে কিন্তু আপনাদেরকে বোঝানো হয় এবং এই ভিডিওর মাধ্যমে এই বিষয়গুলো ক্লিয়ার করে দেওয়া হয়। তো আপনারা যেটা জানবেন না, যেটা বুঝবেন না, ওটা কিন্তু কমেন্টে জানালেও কিন্তু আমি ভিডিওর মাধ্যমে ক্লিয়ার করি। তো এখন গতকাল কয়েকজন ভাই কিছু কমেন্ট করছেন, ওই কমেন্টের মধ্যে আপনাদের কিছু উত্তর দিব। তার মধ্যে এক ভাই লেখছে যে ক্লিক ডে ছাড়া কি কোম্পানি মালিক ইচ্ছা করলে কি নুলস্তা বের করতে পারে বা ইতালি নিতে পারে? তো এই ভাইয়ের উদ্দেশ্যে বলা থাকবে এবং কি সবার উদ্দেশ্যেই এটা অবগত করা হবে যে দেখেন ইতালি থেকে যে সরকারের একটা গেজেট পাশ করে, এটা কিন্তু সরকারি গেজেটটা পাশ করে এবং এই গেজেটটা অনুসারে কিন্তু একটা মালিকে আবেদন করে তার কর্মী লাগবে। এখন এটা সরকারে যখন এই ক্লিক ডে অংশগ্রহণ করতে বলে বা তখনই একটা মালিকে তার যদি প্রতিষ্ঠানে লোক লাগে তখন সে কিন্তু ওই সরকার পক্ষ থেকে যে একটা ডেট দেওয়া হয় ওই ডেট অনুসারে সে কিন্তু ক্লিক ডেতে অংশগ্রহণ করতে হয়। মালিকের কন্ট্যাক্ট পেপার এবং কি তার যে কর্মী নিবে, যে কর্মীর জন্য আলাদা বাসা রাখা বা তার জন্য যে আলেজ্য বা করিকা ফ্যাক্সেল এজেন্ডা যেটা ট্যাক্স আইডি বা ট্যাক্স টু কমপ্লিট করা, তো এইগুলো যদি কমপ্লিট থাকে তাহলে কিন্তু একটা মালিকরে যে সরকার পক্ষ থেকে বৈধভাবে তাকে কর্মী নিতে সুযোগ দেয়। তো এইটার জন্য আসলে যে ইচ্ছা করলে যে একটা মালিকে বাংলাদেশ থেকে লোক নিয়ে যাবে এরকমটা তারা কখনোই পারে না। দেখেন সরকারে তাকে যাচাই বাছাই করবে, দেখবে যে না সে কর্মী নিতে বা যোগ্য বা সে কর্মী নিতে পারবে, তখনই কিন্তু একটা মালিকের দ্বারা বা একটা কর্মী ইতালি যাইতে পারে বিভিন্ন রাষ্ট্র থেকে, যেটা আপনার ওই যে আটত্রিশটা রাষ্ট্রে ক্লিক ডেতে অংশগ্রহণ করবে, তো এই আটত্রিশটা রাষ্ট্র থেকে কর্মীটা যাইতে পারবে। এই জন্য একটা মালিকের কর্মী লাগলে অবশ্যই এই ক্লিক ডেতে অংশগ্রহণ করতে হবে এবং কি ক্লিক ডেতে অংশগ্রহণ করার পর তার ডকুমেন্টটা যাচাই বাছাই করে সে যদি কর্মী নিতে যোগ্য হয় তখনই একটা কর্মী নিতে পারবে। তো এছাড়া যে এই ক্লিক ডে ছাড়া যে অন্য অন্য সময় যে কর্মী নিতে পারবে এরকমটা সে কখনোই পারবে না। তো এইটা অনেকে প্রশ্ন করছেন, তো এই উত্তরটা আপনাদেরকে সহজ ভাষায় আমি দিয়ে দিলাম। আরেকজন ভাই একটা কমেন্ট করছে যে ভাই আমি কয়টা ক্যাটাগরিতে আবেদন করতে পারবো? দেখেন ভাই আপনি ইচ্ছা করলে তিনটা ক্যাটাগরিতেই আবেদন করতে পারবেন, সমস্যা নাই। আপনি স্পন্সরে আবেদন করতে পারবেন, আপনার ডোমেস্টিকেও আবেদন করতে পারবেন, আপনি এগ্রিকালচারও আবেদন করতে পারবেন, কোনো সমস্যা নাই। এবং কি আরেকটা ভাইও প্রশ্ন করছিলেন যে ভাই আমার তো দুই হাজার তেইশ সালে জমা দিয়েছি, যে আগস্টে জমা দিয়েছি, কেউ সেপ্টেম্বরে জমা দিয়েছেন, তো রিটার্ন পাসপোর্ট এনে বসে আছেন, তো এখনও একটা সমাধান পাইতেছেন না। আবার অনেকে স্ক্যান কপি জমা দিয়ে বসে আছেন কিন্তু এখনও সমাধান পাইতেছেন না। কিন্তু আপনি কি এখন ছাব্বিশ সালে অংশগ্রহণ করতে পারবেন, এরকমটা অনেকে প্রশ্ন করেন বা ইনবক্সে মেসেজ দেন। তো ভাই আপনাদের উদ্দেশ্যে বলবো যে আপনারাও এটাতে অংশগ্রহণ করতে পারবেন, এই ছাব্বিশ সালের ক্রিক ডেতেও অংশগ্রহণ করতে পারবেন। তবে বারবার অনুরোধ করব যে সঠিক একটা মাধ্যম ছাড়া আপনারা কোনো সময় এটাতে অংশগ্রহণ করেন না। ইতালি যাওয়াটা অনেক সহজ, সঠিক একটা মাধ্যম যদি আপনার জন্য কাজ করে। দেখেন আপনারা যেহেতু তেইশ সালের ভুক্তভোগী, এই মানববন্ধন অনশন গণ অবস্থান কর্মসূচি আপনারা দেখতে দেখতে এই পর্যন্ত আসছেন, শত শত মানুষ ইতালিতে চলে গেছে গা বৈধভাবে। তাদের কিন্তু চেহারা দেখে নেই, তাদের কিন্তু পাসপোর্টও দেখে নেই যে পাসপোর্টে ভুল আছে নাকি, এটাও দেখে নেই। কিন্তু তাদের মালিকের ডকুমেন্টটা দেখছে, মালিক তাকে নিতে চায় নাকি, মালিকের নিতে আগ্রহ পোষণ করছে নাকি, বা মালিকের যে আবেদন করছে তো এই মালিকের তার জন্য বাসা ভাড়া রাখছে নাকি, বা তার যে আলোচ্য তার আলোচ্য ঠিক আছে নাকি। তো সকল ডকুমেন্টটা যাচাই বাছাই করে দেখছে যে না সব কিছু ঠিক আছে। তো এই ঠিক রাখার এটার মূল পেছনে কে জানেন? এটার মূল পেছনে একজন মাধ্যম, যার মাধ্যমে যে আপনি ইতালিতে আবেদন করবেন সেই কিন্তু এটা সঠিক রাখার দায়িত্ব তার। আপনি তাকে ষোলো লাখ, পাঁচ লাখ, ছয় লাখ, তিন লাখ, চার লাখ যাই দেন, আপনি কিন্তু তাকে টাকাটা দিতেছেন। এটার জন্য খাটবে বা মালিকরে যে বিভিন্ন পয়েন্টে যাইতে বলবে, বা এই যে মালিকের ডকুমেন্টগুলো পুরো আকারে দেখবে যে না ঠিক আছে নাকি, মালিকরে সচেতন করবে বা মালিক দ্বারা আবেদন করবে, এটা কার দায়িত্ব? এটা একটা মাধ্যমের। যখন একটা মাধ্যম চৌকস এবং কি দক্ষ হয়, সে তার দ্বারা কিন্তু লোক যাইতে পারে। একজন মাধ্যম একশো জনও লোক নিতে পারে, দুশো জনও লোক নিতে পারে, আর যে পারে না সে পাঁচশো জনের জন্য আবেদন করলেও একজন লোক নিতে পারে না। কারণ তার চিন্তা চেতনা যে আপনার কাছ থেকে টাকা নিবে, এই টাকা দিয়ে ইতালি বিজনেস করবে, কিন্তু আপনার জন্য আবেদন করবে না, ফেক একটা রিসিপ্ট ধরাই দিবে। এটা আপনার আবার বলছে যে এক বছর পর আপনাকে এই টাকাগুলো রিটার্ন দিয়ে দেবে। এক বছর পর সুন্দরই সে আপনাকে টাকাগুলো রিটার্ন দিয়ে দিল, কিন্তু একশো জনের কাছ থেকে এক লাখ করে নিছে, কোটি কোটি টাকা হয়ে গেছে কা, ওই টাকা দিয়ে ইতালিতে বিজনেস করছে। কিন্তু এক বছর পর যে আইসা আপনাকে যে টাকাটা দিয়ে দিল রিটার্ন, তো আপনিও খুশি, সেও খুশি। আপনি ভাবলেন যে এই ভাই তো ভালো, আমাকে এক বছরের কথা বলছে যে আবেদন যদি না হয় এক বছর পর আপনার টাকাটা রিটার্ন দিয়ে দেবে, আমাকে তো টাকা রিটার্ন দিয়ে দিয়েছে, আপনিও খুশি সেও খুশি। কিন্তু দেখেন যে আপনার যে সময় লস, আপনি যে অপেক্ষা করছেন সঠিক একটা মাধ্যম ধরতে পারেন নাই, এই জন্য আপনার যে সময় লস, এই সময় তার পাবেন না। টাকার থেকেও কিন্তু সময়ের মূল্যটা অনেক। এই যে আপনার যে আমি একটা ক্লিয়ার কথা বলবো যে বিশ বছর থেকে তিরিশ বছর এই সময়টার যে সময়ের যে মূল্যটা, এটা কিন্তু পরবর্তী যে আপনার এক বছরের সময় যে বর্তমানে মনে করেন বিশ বছর থেকে একুশ বছরে তিরিশ বছরের এই বয়সে এক বছরের সমান যে পরবর্তী আপনার এক বছর সমান দশ বছরের সময়ের মূল্য না। তো এইটাই বলবো যে সময়ের থেকে আপনার টাকার মূল্যটা বেশি না, সময়ের মূল্যটা অনেক বেশি। তো এই যে টার্নিং পয়েন্ট, এই সময়ের মধ্যে যদি একটা কিছু করতে পারেন, নিজের জন্য কিছু করা যায়, ফ্যামিলির জন্য কিছু করা যায়। কিন্তু এই তিরিশ বছরের ওভার হয়ে গেল তখন আপনি টাকা পয়সা ঠিকই ইনকাম করতে পারবেন, কিন্তু ওই মূল্যটা বা ওই যে ভেতর থেকে আগ্রহটা ওইটা থাকে না। তো এই জন্য বলবো যে আসলে ভাই আপনি আবেদনটা করবেন সঠিক একটা মাধ্যম ধরে এবং কি আগে পরে লোক নিছে, এটা বারবার বলা হয় আপনাদের উদ্দেশ্যে। এবং কি দেখেন আপনাদের আমি ফ্রি একটা সার্ভিস দিয়ে থাকি, লালন আশরাফুল ইসলাম লালন কোনো টাকা পয়সা মানে লেনদেনের সাথে জড়িত না। কেউ যদি আমার নামে টাকা পয়সা চায় অবশ্যই তাকে ব্লক করবেন এবং কি আপনারা কোনো অপরিচিত লোকের সাথে টাকা লেনদেন করবেন না। আপনার সামনাসামনি গিয়ে তার সাথে লেনদেন করবেন, যাকেই আপনি টাকা পয়সা দিয়ে বা আপনি ইতালি স্বপ্ন দেখতেছেন, আপনি সরাসরি গিয়ে টাকা পয়সা দিবেন, কোনো মোবাইলে দুই দিনের সম্পর্কে তাদের সাথে লেনদেন করবেন না। তো এটাই বলবো, আপনাদের ফ্রি সার্ভিস দিই, লালন মানি ফ্রি সার্ভিস। এবং কি আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে যেটা যে আপনি ভিডিওগুলো একটু শেয়ার করবেন, এটাই, আর বেশি কিছু দরকার নেই আপনাদের কাছে, ভিডিওটা শেয়ার করবেন। দেখেন আজকে যে বিষয়গুলো বললাম স্পষ্টভাবে, আমি মনে করি এই ভিডিওটা দেখলে ছাব্বিশ সালে যে আবেদন যে ব্যক্তিটা করবে, যে মানে বোঝে না, যে অনেকে আছে যে মনে করেন লেখাপড়া বোঝে না, তারাও কিন্তু এই যে আমি যেভাবে স্পষ্টভাবে আপনাদেরকে বললাম কিভাবে কিভাবে আবেদনটা হবে, এটা আপনারা সবাই কিন্তু বুঝতে পারবেন। দেখেন আবেদনটা কিন্তু ইতালি থেকে হয়, আপনারা একজন আত্মীয় স্বজনের মাধ্যম দিয়ে ইতালি থেকে কিন্তু এই ক্লিক ডেতে অংশগ্রহণ করবে এবং কি ফর্ম ফিল আপ করবে বা প্রি কম্পিলার যেটা আপনার দোমান্দা এটাতে অংশগ্রহণ করবে। শুধু আপনার একটা পাসপোর্ট ফটোকপি লাগবে, এটা দ্বারা সে আবেদন করবে। আবেদন করার পর আপনি একটা রিসিপ্ট দিবে, এই রিসিপ্ট পাওয়ার পর অপেক্ষা করবেন যে নলস্তা উঠলে, নলস্তা ওঠার পর আপনি অ্যাপয়েন্টমেন্ট নেবেন, অ্যাপয়েন্টমেন্টে নেওয়ার পর আপনি এই ফাইলগুলো সাবমিট করবেন, ফাইলগুলো সাবমিট করার পর আবার ভিসা কালেকশন এস এম এস দিবে, ভিসা কালেক্ট করার পর আপনাকে আবারও এই বিওমেট্রিক কার্ড করতে হবে, তিন দিনের ট্রেনিং নিতে হবে নিজস্ব জেলা থেকে। সার্টিফিকেট কালেক্ট করার পর আপনি বিওমেট্রিক কার্ডের জন্য অ্যাপ্লাই করতে হবে, বিওমেট্রিক কার্ড অ্যাপ্লাই করার পর ওইটা সংগ্রহ করবেন, সংগ্রহ করার পর আপনি টিকিট কাটবেন, টিকিট কেটে আপনি ইতালিতে চলে যাবেন। কোনো রকম মেডিকেল টেস্ট লাগে না, কোনো রকম আপনার পুলিশ ক্লিয়ারেন্স লাগে না। এবং কি আরেকটা বিষয় হলো কি যে আপনাকে যে দালাল বলবে যে হোয়াটসঅ্যাপে ভিসা পাঠাইছি, এই যে তোমার ভিসা, আরও টাকা দাও, এই দাও সেই দাও, এগুলো না, কখনোই এই প্রতারণার শিকার হইবে না। কারণ কি ইতালি ভিসা পাইবেন না পাইবেন এটা আপনিই আগে জানবেন, এবং কি আপনি সাবমিট করবেন নিজে গিয়ে, কোনো দালাল গিয়েও সাবমিট করতে পারে না। আপনি গিয়ে ভিএফএস গ্লোবালে সাবমিট করবেন এবং কি আপনি নিজে ভিসা নিজে কালেক্ট করবেন। যদি ভিসা হয় তাহলে আলহামদুলিল্লাহ, এবং কি রিজেক্ট হলে আপনি নিজেরটা নিজে দেখতে পারবেন। যদি দালালে বলে হোয়াটসঅ্যাপে এই যে ছবি, ভিসার ছবি, এগুলো কিন্তু সম্পূর্ণ প্রতারণা, তো এইটা থেকে আপনারা বিরত থাকবেন। তো আজকে ভিসার আপডেট হলো যে আজকে বিশে অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ সোমবার। তো আজকে মোট রিটার্ন পাসপোর্ট, স্ক্যান পাসপোর্ট এবং কি মেলের মাধ্যমে এবং ওয়েবফ্রন্ট পূর্ণ মাধ্যমে পাসপোর্ট সাবমিট সংখ্যা ছিল চব্বিশটি প্রায়, মোট রিজেক্টের সংখ্যা ছিল পঁচিশটি প্রায়, মোট ভিসা সংখ্যা ছিল ছেষট্টিটি প্রায়। এর মধ্যে ফ্যামিলি ভিসা ছিল একুশটি, এগ্রিকালচার ভিসা ছিল ছত্রিশটি, স্পন্সর ভিসা ছিল ছয়টি, ডোমেস্টিক ভিসা ছিল একটি, ট্যুরিস্ট ভিসা ছিল দুইটি, বিজনেস ভিসা একটা হয় নাই, স্টুডেন্ট ভিসা একটা হয় নাই। প্রতিনিয়ত ভিসা হইতেছে এবং কি প্রতিনিয়ত ভিসা পাবে। আসলে সঠিক একটা মাধ্যম থাকলে ভিসা পাওয়াটা সহজ এবং কি ফ্যামিলি ভিসা ভুক্তভোগী আপনারা অপেক্ষা করতেছেন। আজকেও কিন্তু বেশ কয়েকজন দুই হাজার পঁচিশ সালের ভিসাগুলো পাইছে, কিন্তু দুই হাজার চব্বিশ সালের অনেক ফ্যামিলি ভিসা ভুক্তভোগী আছে, তো আপনারাও কিন্তু একটা সমাধান পাইতেছেন না। কিন্তু আসলে এটা দুঃখজনক ব্যাপার এবং কি হতাশাজনক যে একটা ফ্যামিলি ভিসার জন্য এতদিন অপেক্ষা করতে হয়। তো আসলে কিছু করার নাই, আর কিছুদিন অপেক্ষা করেন, ডিসেম্বরের পরে আশা করি এটার সমাধান হয়ে যাবে। তবে যারা ওয়ার্ক ভিসা ক্যাটাগরি আছেন, যে স্পন্সর এবং কি আপনার ডোমেস্টিক এবং কি এগ্রিকালচার, তো আসলে আপনারাও অপেক্ষা করেন। আপনারা বিভিন্ন শহর থেকে নুলস্তা পাইছেন এবং কি এই নুলস্তা পাওয়ার পর আপনারা ভিএফএস গ্লোবালে এগুলো ফাইলগুলো সাবমিট করছেন অনেকে। তো অনেকে রিটার্ন পাসপোর্ট এনে বসে আছেন, স্ক্যান কপি জমা দিয়ে বসে আছেন এবং কি অনেকে অ্যাপয়েন্টমেন্টের জন্য মেল করে বসে আছেন। বিভিন্ন শহর থেকে আপনারা কমেন্টে জানান যে আমি নাপোলি থেকে নুলস্তা পাইছি, আমি এখনও সমাধান পাইতেছি না, তেইশ সালে জমাইছি। আবার অনেকে সালের্নো, কাসাত্তা, আবেলিনো, বেনেভেন্তো, তারপর অনেকে বলেন বিন্দেশি, তো এই কিছু কিছু শহর আছে, তারপর কাতানজারো, অনেক অনেক শহর আছে। তো এরকম শহর থেকে প্রত্যেকটা শহর থেকেই যে ভুক্তভোগী আছেন, তো এই শহরগুলো থেকে যে কবে সমাধান হবে আসলে তারা রিজেক্ট দিতেছে একবারে সীমিত আকারে। আমি মনে করি যে ঢালাওভাবে যদি রিজেক্ট দিয়ে দেয় তাহলে আপনারাও দ্রুত একটা সমাধান পেয়ে যাবেন। তো সবার উদ্দেশ্যে বলবো যে সকল ইতালি ভিসা ভুক্তভোগী ভাই বোনদের উদ্দেশ্যে বলবো যে ডিসেম্বর দেখেন, সর্বোচ্চ সময় ডিসেম্বর, এর মধ্যে যদি না হয় তারপর পরবর্তী পদক্ষেপ এটা সবাই মিলে আপনাদেরকে নিয়ে কিন্তু আগাবো যে কি করা যায়। তো এতদিন অপেক্ষা করতেই হইব, কিছু করার নাই। তো এতক্ষণ সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।